আচ্ছা, আপনার অ্যাড্রেস আমি অফ ক্যামেরায় নিব, যেহেতু আপনার এই ভিডিও সারা বিশ্ব দেখবে, আমি এটা পাবলিশ করতেছি। আর যাদের বিরুদ্ধে, হ্যাঁ, যে যাদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসছেন তাদের নাম ঠিকানা আমি নিব। হ্যাঁ, তোর জমি কেউ নিতে পারবে না, যেহেতু আপনার দলিল আছে, আপনার রেকর্ড আছে, আপনার পর্চা আছে, আপনার জমির মালিক আপনি, যদি আপনি সঠিক থাকেন, ঠিক আছে। তো আমরা সেগুলো যাচাই বাছাই পূর্বক আমরা সেখানে যাব, ঘটনাস্থলে গিয়ে দেখবো যদি আপনি সঠিক থাকেন ইনশাল্লাহ আপনার কাগজ আপনার পক্ষে কথা বলবে।
ওই দাও তুই কাগজটা দাও আমার পয়সালে মানে এটা মোবাইল করে দেখাই যাবে, তাহলে তো আইন করে দিতে পারবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? কামনা করছি নিশ্চয়ই আপনারা ভালো আছেন, ভালো থাকবেন সেই দোয়া করছি। আপনারা দেশ এবং দেশের বাইরে যারা আছেন তাদের জন্য শুভকামনা রইল। আপনারা জানেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধীকৃত আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বা আসক কর্তৃক আমাদের নিজস্ব আইনজীবীদের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ব্যাপী আমরা আইনি সহায়তা দিয়ে যাচ্ছি। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের অর্থ সংগঠনের অত্র সংস্থার সম্মানিত পরিচালক অপারেশন জনাব আসাদুজ্জামান আসাদ সাহেব। ওনাকেও আপনারা বিভিন্ন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজ আমরা যে প্রোগ্রামগুলো করে যাচ্ছি, আসলে সেই ধারাবাহিকতায় প্রবাসী মোহাম্মদ সাইদুর রহমান, উনি নরসিংদী থাক, ওনার গ্রামের বাড়ি নরসিংদী, উনি সৌদি আরব থাকেন। উনি প্রায় সাত থেকে আট বছর সৌদি আরব উনি আছেন ওখানে। তো ওনার সৌদি আরব যাওয়ার আগে হয়তোবা ওনার বাবা একটি জমি বন্ধক রেখেছেন। সেই বন্ধকি জমি যারা বন্ধক রেখেছেন তারা তার জমি এখন তাকে দিচ্ছেন না, এবং উনি বলছেন যে আমি আমার আমি তোমাদের তোমাদের কাছ থেকে যে আমার বাবা টাকা নিয়েছে সেই টাকা আমি তোমাদেরকে ফিরিয়ে দিই, তোমরা আমার জমি দাও। তো তারা আসলে সেই কথাগুলো তারা কোনো কেয়ার করছেন না। প্রতিনিধি আছেন, তাদের সাথে একাধিকবার তারা সালিশ বিচারে বসছেন, কিন্তু আসলে কোথাও কোনো উনি সুরাহা পান নাই। এবং ওখানকার যে প্রশাসনের লোক আছেন, থানার লোক আছেন, তাদের সাথেও উনি এই বিষয়টা জানিয়েছেন, কিন্তু আসলে উনি সেখানেও কোনো আসলে হয়তোবা উনি ওনার মতো করে সে একটা সুরাহা পাননি। তো সে কারণেই অনেক চেষ্টা করার পরে হয়তো আমাদের সাথে ওনার দেখা হয়েছে এবং আমরা যে প্রোগ্রামগুলো করেছি সারা বাংলাদেশে উনি দেখেছেন। সেই প্রোগ্রামগুলো দেখি আমাদের বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনের বরাবর উনি একটি অভিযোগ দায়ের করেন। আমি আপনাদেরকে সেই অভিযোগ অন রেকর্ডে আমি ক্যামেরা ধারণ করেছি, আপনাদেরকে আমরা দেখাবো।
হ্যাঁ, যে সাইদুর ভাই উনি প্রবাসে আছেন, উনি ওখান থেকে ভিডিও কলের মাধ্যমে আমার সাথে উনি কথা বলছেন। আপনারা কিছুক্ষণ পরে দেখতে পাবেন যে আসলে ওনার সমস্যাটুকু কি, আসলে কোন ধরনের উনি হ্যাসেলে ভুগতেছেন, ওনার মুখ থেকেই আপনারা শুনবেন। তো আমরা আশা করি আপনারা যারা প্রবাসে আছেন, আপনারা আমাদের রেমিটেন্স যোদ্ধা, আপনি আগে যে ফ্যাসিস্ট সরকার যে আমাদের যে কথা বলার অধিকার ছিল না, আমরা একটি বাইন্ডিংসের ভিতরে ছিলাম, সেই জায়গা থেকে প্রবাসী যারা আছেন আপনারা, আমরা লক্ষ্য করছি আপনারা অনেক চেষ্টা করছেন যে এই সরকারের বিরুদ্ধে আপনারা আপনারা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিলেন। সেই কারণেই আসলে বহির্বিশ্বে এই যে স্বৈর শাসক সরকারকে আপনারা ভিলেন ভাবে ভিলেন হিসাবে আপনারা তুলে ধরতে পেরেছেন এবং সবার প্রচেষ্টার কারণেই আসলে আমরা সক্ষম হয়েছি এই স্বৈর শাসককে এই দেশ থেকে বিতাড়িত করার জন্য। আপনারা আমাদের শক্তি, আপনাদের অনেক কন্ট্রিবিউশন ছিল এই স্বৈর শাসককে দূরীভূত করার জন্য। তো আপনার আপনাদের জন্য শুভকামনা রইল। আপনারা যারা প্রবাসে আছেন, আপনাদের যদি কোনো কোথাও কোনো সমস্যা থাকে, আপনারা আমাদের সংস্থা বরাবর অভিযোগ করতে পারেন। আমরা সর্বোচ্চ সাত থেকে আট নটারে আপনাদের ঘটনাস্থলে আমরা যাব, আমরা যাচাই বাছাই করব। যদি আপনারা সঠিক থাকেন অবশ্যই আপনাদের পক্ষে আমরা দাঁড়িয়ে আপনার আইনি সেবা দেব। এই মুহূর্তে আমি আমাদের পরিচালক অপারেশন জনাব আসাদুজ্জামান আসাদ সাহেবকে বলবো আমাদের প্রবাসী ভাইদের জন্য কিছু কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, যারা দেশ এবং দেশের বাইরে যারা দেখছেন, এবং বিশেষ করে আমাদের যে রেমিটেন্স যোদ্ধা হিসাবে যারা আমরা মনে করি এবং এই বাংলাদেশের মা বাবা ভাই বোন আত্মীয় স্বজন সবাইকে রেখে আপনারা ওই দেশে জীবনযাপন করছেন। আসলে যারাই প্রবাসী তারা কতটা কষ্টে থাকে, অনেকেই আমাদের আত্মীয় স্বজন আছেন, কিন্তু আসলে আপনাদের দূরে থাকার কারণে অনেক সময় তা আপনাদের জমি জমা এবং আপনাদের অনেক সমস্যায় ভুগতে হয়, যেহেতু আপনারা উপস্থিত ওখানে নেই। এই প্রবাসী এক ভাই সাইদুর রহমান ভাই আমাদেরকে আমাদের এখানে একটা অভিযোগ দায়ের করছেন। তো সে দেশে নাই বিধায় তার প্রতিবেশী ভাইয়েরা আজকে তার উপর জুলুম অত্যাচার করে তাদের জমি জমা তারা দখল করে রেখেছেন। শুধু একটি আপনার
বন্ধুকে কাগজ
বন্ধকি কারণে, যে বন্ধক দিয়ে রেখে গেছে, তো সেই ক্ষেত্রে তারা এভাবে আপনার জব্দ করে রেখেছেন। এভাবেই অত্যাচার অত্যাচার নিপীড়ন করে অনেক প্রবাসী ভাইয়েরা আসলে আমাদের কাছে ফোন আসে।
তো আসলে এটাই বলতে চাই যে আপনারা আমাদের দেশের রেমিটেন্স যোদ্ধা, তো আপনাদের আইনি সহায়তা দেওয়ার জন্য ইনশাআল্লাহ আমাদের যতটুকু সাধ্যে আছে, যতটুকু আমাদের শক্তি আছে, সবকিছু আমরা প্রয়োগ করে আপনাদের বিশেষ করে আইনি সহায়তা দিয়ে যাচ্ছি এবং সামনেও দিতে পারি, যেন আপনারা সেই সহযোগিতা আমাদের করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মনোহরদী, পোস্ট অফিস হলো খিদিরপুর, গ্রাম হইল মনতলা।
জি, আচ্ছা আচ্ছা, কি সমস্যা?
আর আমার চাচাতো ভাই চাচাতো ভাই আমার বাবা জমি বন্ধক দিছিল আমার চাচার কাছে।
জি, আচ্ছা,
বন্ধক বন্ধক দেওয়ার জমির ভিতরে মনে করেন যে আমার চাচাতো ভাই বলতেছে, ওরা বলে জমি আমার বাবার মধ্যে কিনা রাখছে। তো কিনা রাখার কারণে ওরা আমরা বাধা দিছি, ওরা মারামারি করছে আমার লগে। মানে হেরা কইতাছে আঙ্গর জমি হেরা কাওলা দিবা লাগে। আমার বাবা পঁচিশ সম্পত্তির মধ্যে হারা আঙ্গর আমার জায়গা দখল দেয় না,
আপনার আপনার জমি কতটুকু?
তারা জোর করে জমি খাইতেছে আঙ্গর।
আপনার জমি কতটুকু?
আমার জমি হইলো, জমি আমাদের দিকে এক জায়গায় হইলো তিন ঘন্টা, আর এক জায়গায় হইলো আড়াই ঘন্টা, পাঁচ ঘন্টা, সাড়ে পাঁচ ঘন্টা,
ওনারা জমি আপনাদেরকে দখল দিচ্ছে না কতটুকু?
সাড়ে পাঁচ ঘন্টা জমি দখল দিতেছে না, সাড়ে পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা এরকম।
এই জমি কি তাদের কাছে বন্ধক ছিল?
জি, এই জায়গার কাছে বন্ধক ছিল।
ও আচ্ছা আচ্ছা, বন্ধক দিয়ে কত টাকা নিয়েছিলেন তাদের কাছ থেকে? এটা কত সালে?
এটা হইলো মনে আরো পনেরো, আমার বাবা ছিল, মনে করেন বাবা মারা গেছে আজ দশ বছর, আরো মনে হয় আরো পনেরো বিশ পঁচিশ বছর হয়ে যাবে, পঁচিশ বা তিরিশ বছর হয়ে যাবে, পঁচিশ ছাব্বিশ সাতাশ বছর হয়ে যাবে।
জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে
আপনি কি কোনো তাদেরকে কোনো পেপার দিয়েছিলেন, সাদা কাগজ অথবা কোনো কিছু বন্ধক দিয়ে যে টাকা নিয়ে আসছিল আপনার বাবা?
না? কাগজ যে দুইটা জমি আছিল, এটা যেটা আমার বাবা আমার বাবার ভাইয়ের কাছে দিছিল, এই দুটার কোনো কাগজ নাই।
জি জি
আর একটা জমি আছে, এটা আমার চাচাতো ভাইয়ের কাছে দেওয়া।
জি
মানে এই জমির লাগিয়া আমার এই জমিটা আটকাই দিছে, এটা এটা আমাদের পেপার আছে, এগ্রিমেন্ট কাগজ আছে,
জি জি জি,
সত্তর হাজার না পঁচাত্তর হাজার টাকার মধ্যে এটা বন্ধক দেওয়া ছিল। তো মানে এই জমির লাগিয়া মানে আর আমার এই জমি দিতেছে না, মানে হারা কইতেছে আমার এই জমির ফেজ ভাঙ্গে দে, তাহলে আমরা এই জমির ফেজ ভাঙ্গে দিব।
আচ্ছা
মানে হারা কোনো ক্ষেত্রে ফেজ ভাঙ্গে না।
আচ্ছা, জমির ভিতরে কি আপনার বাড়ি ঘর আছে ভিতরে?
মানে আমার আমার বাড়ি ঘর নাই, মানে মানে হেরা আমার জায়গা যেটা বন্ধক দেওয়া ছিল এটার ভিতরে হেরা বাড়ি করছে, মাটি বইরা বাড়ি করছে।
জি জি জি,
তো যে সব মাটি ভরা এই সময় আমরা বাধা দিচ্ছি, আমরা বাধা দেওয়ার কারণে হারা আঙ্গর মারধর করছে, বুঝা?
আচ্ছা,
আর আঙ্গর মারা মারধর করছে অনেক, আমার ভাই স্যারের ঘরে মারছে বাড়িতে।
আপনি কি প্রশাসন প্রশাসনকে আপনাদের যে নিকটস্থ যে থানা আছে তাদেরকে জানিয়েছিলেন?
না, হারাও জানে, হারা জানার পরে থানার মধ্যে গেছিলাম, থানার মধ্যে যাওয়ার পরে থানাতে আয়া আমার জমি দুই টাকার তো তিন ঘন্টা জমি তিন ঘন্টা হইলো ছয় ঘন্টা, ছয় ঘন্টাতে তিন ঘন্টা আমার দখলে দিয়ে গেছে পুলিশে।
জি
তো হয়তো আমার বাবার প্রতি সম্পত্তি আমি এখন ছাড়বো কি লেগে, আমার কাগজ আছে, আমার ডকুমেন্ট আছে, আমার সবকিছু আছে,
জি আচ্ছা আচ্ছা
ঠিক আছে। এরপর আবার জমি এটা খালি ভরে লইছে, এরপর আবার আবার জোর জোর করে দখল করে আর আবার খাইতেছে।
জি আচ্ছা, কোনো অভিযোগ টভিযোগ দেন নাই নাকি?
না না, কোনো অভিযোগ টভিযোগ দেই নাই। আর আমি এলাকার ইয়া মাত বললে আমি ইয়া করতেছি, কথাবার্তা বলতেছি, তারা খালি আমার কাছে খালি ঘুরায়।
জি
তারা আজকে আইবো, পনেরো পনেরো দিন পর হইব, এক মাস পরে হইব, দুই মাস পরে হইব, এরকম কয়ে কয়ে খালি আর আমার ঘুরায়।
আচ্ছা আচ্ছা। তা আপনার এই যে জমির যে কাগজপত্র আছে, হ্যাঁ, ডকুমেন্ট গুলো কি আমাদেরকে দেখাতে পারবে? কেউ আছে এলাকাতে আপনার আত্মীয় স্বজনের ভিতরে?
হ্যাঁ, ডকুমেন্ট আমার মানে এই যে জমি বন্ধক দেওয়া ছিল, এই জমির পুরা কাগজ, আমার পুরা সম্পত্তির কাগজ আমার বাবা ব্যাংকে, কৃষি ব্যাংকেতে ঋণ আনছিল, আমার দলিল আছে সব কৃষি ব্যাংকের মধ্যে।
জি জি জি।
মানে হ্যাঁ না, টাকার ব্যাপার স্যাপার তো না, টাকা দিলে হ্যাঁ আমার দলিল দিয়ে দিব, কাগজপাতি সব দিয়ে দিব।
তাহলে আপনি নকল উঠান, নকল উঠিয়ে তো আনা যায়। এই আছে না রেকর্ড পর্সা টর্সা আছে না?
এমনি মনে হয় রেকর্ড ফর্সা মরসা এগুলি মনে আছে, ফর্সা আছে, কিন্তু দলিল দলিলের যে মেইন কপি, দলিলের কোনো ফটোকপি নাই আমার কাছে।
এটা এটা তো অবশ্যই আছে, এটা অবশ্যই থাকার কথা। হ্যাঁ আচ্ছা, আপনি এই যে
আমি ব্যাংকের লোক পাঠাইছিলাম,
হুম
আমি ব্যাংকের লোক পাঠাইছিলাম, ব্যাংকের ফটোকপি দেওয়ার লাগে, ব্যাংকের ফটোকপি দেয় নাই।
আচ্ছা আচ্ছা
ওরা বলতেছে আমরা ব্যাংকের ঋণ পরিশোধ করেন, আমরা কাগজ আমরা নিয়ে যান।
আচ্ছা আচ্ছা,
আনন্দ হয়নি কি একটা দেশের নাগরিক
তাহলে আপনি ইয়া করেন, ওই যে আপনার যে পেপারস গুলো আছে, আপনার বাড়িতে কে আছে? আপনার কোনো ভাই আছে বা চাচা কেউ আছে এরকম?
হ্যাঁ আমার বড় হ্যাঁ হ্যাঁ আমার বড় ভাই আছে দেশে।
উপরে আসি, আমি নামতেছি আমি নামতেছি,
বড় ভাই আছে। তা উনি ওই ভদ্রলোককে আপনার বাড়িতে যে কাগজগুলো আছে, যে জমি নিয়ে সমস্যা, ওই জমি যদি রেকর্ড পর্চা যা আছে,
উপরে আসো।
হ্যাঁ
হ্যাঁ, এগুলো নিয়ে আমাদের অফিসে পাঠিয়ে দিবেন। হ্যাঁ, আমাদের সাথে দেখা করলে পরে আমরা এগুলো দেখবো। দেখার পরে যদি আপনি সঠিক থাকেন, হ্যাঁ, আপনার যদি সত্যতা থাকে, অবশ্যই আপনাকে আমাদের বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশনের পক্ষ থেকে আপনাকে আমরা আইনি সহায়তা দেবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ আমার সবকিছু ডকুমেন্ট আমার সব ওকে আছে, আমার কোনো ঝামেলা নেই।
জি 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 সেই
মানে একশো মধ্যে একশো পার্সেন্ট আমার সবকিছু ওকে আছে, কিন্তু আমার দখলে নাই, এটা হলো আমার বড় কথা।
আচ্ছা আচ্ছা, না অসুবিধা নাই, যেহেতু আপনার কাগজে যদি থাকে, আপনার আপনার দলিলে থাকলে কেন আপনি জমি খাবেন না?
আমার কাগজপাতি সব ওকে জি
অবশ্যই আপনি জমি পাবেন এবং রাষ্ট্র আপনার পক্ষ থাকবে, ঠিক আছে? আইনের ঊর্ধ্বে কেউ নয়। হ্যাঁ, আপনাকে আমরা সর্বোচ্চ আমরা আইনি সেবা দেবো ইনশাল্লাহ, চেষ্টা করবো ইনশাল্লাহ, বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
ঠিক আছে, জি জি
হ্যাঁ, তবে আমাদের পক্ষ থেকে আপনাকে, আপনি যদি সঠিক থাকেন ইনশাল্লাহ আপনাকে আমরা আইনি সহায়তা দিব।
জি
এবং আপনার বাড়িতে যিনি আছেন, হ্যাঁ, ওনাকে ওনাকে সহ আপনি কি করবেন, ওনাকে বলবেন যে কাগজ সহ যেন আমাদের কাছে দেখা করেন, হ্যাঁ, আমরা দেখব, ঠিক আছে?
ঠিক আছে, আমি ইনশাল্লাহ কাগজ আমি কাগজের ব্যবস্থা করতেছি, ব্যবস্থা করে আমি আপনার কাছে আসাদের কাছে আমি আমি সবকিছু আমি
আচ্ছা, আপনি যে নিজস্ব লয়ার আছে তাদেরকে দেখাবো, আমরাও দেখবো। দেখার পরে আমরা ইনশাল্লাহ, আপনি যেহেতু প্রবাসী, আপনার সবসময় যেহেতু আপনি দেশে নেই, আপনাকে আমরা সর্বোচ্চ সহযোগিতা করবো ইনশাল্লাহ। হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমার সবকিছু ঠিক আছে
আর হচ্ছে কি আপনার, জি জি, আপনার সৌদি আরবে কত বছর থাকেন?
ইনশাল্লাহ, আমার সবকিছু। আমি সৌদি আরব বছর হইব আর কি, সাত বছর হইব।
ছয় সাত বছর। এর ভিতর কি একবারও আসছিলেন দেশে?
হ্যাঁ, দেশে গেছিলাম
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই ঠিক আছে। আপনার অ্যাড্রেসটা একটু একটু ই করেন, আমি আপনার একটা মিনিট, আপনার নাম বলেন, একটু নাম বলেন,
ইনশাল্লাহ। ইনশাল্লাহ কোরবানি ঈদের সময় ইনশাল্লাহ আমি দেশে আসতেছি।
আপনার নাম জানো কি? নামটা একটু বলেন, নামটা বলেন।
আমার নাম হলো সাইদুর রহমান।
সাইদুর না? সাইদুর
জি
রহমান। আচ্ছা, আপনার অ্যাড্রেস আমি অফ ক্যামেরায় নিব, যেহেতু আপনার এই ভিডিও সারা বিশ্ব দেখবে, আমি এটা পাবলিশ করতেছি। আর যাদের বিরুদ্ধে, হ্যাঁ, যে যাদের বিরুদ্ধে অভিযোগ নিয়ে আসছেন তাদের নাম ঠিকানা আমি নিব।
ঠিক আছে,
হ্যাঁ, চোর জমি কেউ নিতে পারবে না, যেহেতু আপনার দলিল আছে, আপনার রেকর্ড আছে, আপনার পর্চা আছে, আপনার জমির মালিক আপনি, যদি আপনি সঠিক থাকেন, ঠিক আছে? তো আমরা সেগুলো যাচাই বাছাই পূর্বক আমরা সেখানে যাব, ঘটনাস্থলে গিয়ে দেখবো যদি আপনি সঠিক থাকেন ইনশাল্লাহ আপনার কাগজ আপনার পক্ষে কথা বলবে, ঠিক আছে?
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ এটাই চাই আমি। আমাদের দলে যেটা সঠিক এটাই করবেন, যেটা কাগজে কলমে যত কিছু আছে কাগজে কলমে যেটা সঠিক আছে এটাই আমার দিবেন।
জি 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 জি
আমার কাছে যদি না থাকে তাহলে আমার কোনো দুঃখ নয়, আমার কাছে নাই, কোনো ডকুমেন্ট আমার কাছে নাই, আমার দিয়েন না, দরকার নাই।
জি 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 আচ্ছা আচ্ছা, ঠিক আছে সাইদুর ভাইটা ভালো থাকবেন, হ্যাঁ, শুভকামনা রইল।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ইনশাল্লাহ।
জি, বাকি আমাদের জি জি
দোয়া করি আল্লাহ আপনার লাগিয়া দোয়া করি আপনারা যেন সুস্থভাবে সবকিছু যেমন করতে পারেন।
জি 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 ইনশাল্লাহ
আপনাদের ভিডিও দেখি আমি, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি আমাদেরকে দেখছেন কি ইউটিউবে না ফেসবুক?
হ্যাঁ, আপনাদের ভিডিও আমি ইউটিউবের মধ্যে দেখি, আপনাদের ভিডিও আমি দেখি সবসময়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ভাই, জি জি দোয়া রাখবেন, জি ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
জি জি।
ওয়ালাইকুম।